আলেকজান্ডার দ্যা গ্রেট অথবা সিকান্দার ছিলেন একজন কিংবদন্তি বিজেতা, যিনি গ্রিস থেকে ভারত পর্যন্ত বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। বিভিন্ন পারসিক এবং গ্রিক উপকথা অনুসারে সিকান্দার একবার এক দার্শনিক বা গোপন জ্ঞানীদের কাছ থেকে জানতে পারেন যে পৃথিবীর এক গোপন স্থানে একটি ঝর্ণা বা জলধারা রয়েছে, যার পানি পান করলে মানুষ মৃত্যুকে পরাজিত করতে পারে। এই রহস্য জানার পর সিকান্দার ঠিক করেন তিনি এই জলের সন্ধান করবেন। সিকান্দারের অনুসন্ধান নিয়ে সবচেয়ে জনপ্রিয় এই কাহিনীটি পাওয়া যায় আলেকজান্ডার রোমান্স নামক একটি গ্রন্থে। এই কাহিনী অনুসারে সিকান্দার তার সেনাবাহিনী নিয়ে অন্ধকার দেশ অথবা ল্যান্ড অফ ডার্কনেসের দিকে যাত্রা শুরু করেন, যেখানে লুকিয়ে আছে abe hayet। তার সঙ্গে ছিলেন একজন জ্ঞানী মানুষ, যার নাম হজরত খিজির আলাইসাল্লাম। এই রহস্যময় অন্ধকার ভূমিতে প্রবেশ করার পর সিকান্দার তার সেনাবাহিনীকে দুই ভাগে ভাগ করেন। এক দল সামনে এগিয়ে যায় এবং অন্য দল অনুসন্ধান চালায়। বর্ণনা অনুযায়ী খিজির আলাইসাল্লাম একসময় সেই ঝর্ণার সন্ধান পান এবং সেখানকার পানি তিনি পান করেন, ফলে তিনি লাভ করেন অমরত্ব। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সিকান্দার সেই ঝর্ণার কাছে পৌঁছাতে ব্যর্থ হন। কেন সিকান্দার ব্যর্থ হলেন এ সম্পর্কে বিভিন্ন কাহিনীতে এর পিছনে বিভিন্ন কারণ ব্যাখ্যা করা হয়েছে। কিছু উপকথা অনুসারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অমরত্ব শুধুমাত্র খিজির আলাইসাল্লামের জন্য নির্ধারণ করে রেখেছিলেন, তাই সিকান্দার সেখানে পৌঁছালেও তা পান করতে ব্যর্থ হন। অন্য কিছু কাহিনী অনুসারে সিকান্দার অতিরিক্ত অহংকারের কারণে এই বর থেকে বঞ্চিত হন। আরেকটি বর্ণনা অনুসারে সিকান্দার নিজেই মৃত্যুকে স্বাভাবিকভাবে গ্রহণ করেন এবং অমরত্ব প্রত্যাখ্যান করেন। গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস তার গ্রন্থে এক বিস্ময়কর জাতির কথা উল্লেখ করেছেন। এই জাতির মানুষেরা অত্যন্ত শক্তিশালী, লম্বা এবং সুদর্শন ছিল। তারা স্বর্ণের ব্যবহার এত বেশি করত যে তারা অপরাধীদেরকেও স্বর্ণের শৃঙ্খল পরিয়ে রাখত। এই জাতির সাধারণ মানুষের গড় আয়ু ছিল একশো বিশ বছর, যা বর্তমান মানুষের গড় আয়ুর প্রায় দ্বিগুণ। হেরোডোটাস যখন তাদের রাজাকে জিজ্ঞাসা করলেন, আপনারা এত দীর্ঘজীবী কিভাবে হন, তখন তিনি তাকে এক ঝর্ণার কাছে নিয়ে যান। এই ঝর্ণার পানি ছিল অত্যন্ত স্বচ্ছ এবং উজ্জ্বল। এটি ত্বকে লাগানোর পর শরীর থেকে এক ধরনের বিশেষ সুগন্ধ বের হতো। এই পানির বিশেষত্ব ছিল এতে কোনো কিছুই ভাসতে পারত না। সেখানে মানুষ স্নান করার পর অত্যন্ত সুন্দর এবং শক্তিশালী হয়ে উঠত। পনেরোশো তেরো সালে স্প্যানিশ অভিযাত্রী পনসে দি লিওন আমেরিকার ক্যারাবিয়ান দ্বীপপুঞ্জে ফাউন্টেন অফ ইউথ অথবা আবে হায়াত খুঁজতে যান। তিনি মনে করতেন ক্যারাবিয়ান দ্বীপপুঞ্জে একটি ঝর্ণা রয়েছে, যার পানি পান করলে মানুষ চিরযুবক হয়ে থাকে। এর খোঁজ চলেছিল প্রায় আট বছর, কিন্তু তিনি এটি খুঁজে পাননি। বিখ্যাত সিনেমা পাইরেটস অব the ক্যারাবিয়ানের part ফোরে এই রহস্যময় পানি খোঁজার গল্প দেখানো হয়েছে। আবে হায়াত সম্পর্কিত আরেকটি উল্লেখযোগ্য ঘটনা আজ থেকে প্রায় দুই হাজার দুইশত বছর আগে চীনে পাওয়া যায়। চীনে তখন কিন রাজবংশের শাসন চলত। সেখানকার রাজা আবে হায়াত খোঁজার জন্য পাঁচশো পুরুষ এবং পাঁচশো নারীর একটি অভিযান পাঠান। কিন্তু এত বড় স্কেলে অনুসন্ধানের জন্য তারা যথেষ্ট ছিল না। তাই তিনি আবার তিন হাজার পুরুষ এবং তিন হাজার নারীর দ্বিতীয় একটি অভিযান দল পাঠান। কিন্তু এই দ্বিতীয় অভিযান থেকেও কেউ ফিরে আসেনি। আর এই অভিযানের কারণেই মূলত জাপান আবিষ্কৃত হয়।